জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি 2005 সালে পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। বর্তমানে 19,000 শিক্ষার্থী নিয়ে এর একাডেমিক কার্যকলাপ পরিচালিত হচ্ছে। ভর্তি যুদ্ধ থেকেই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর একটা স্বপ্ন থাকে হল জীবন উপভোগ করার। সেক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য সেটা সবসময় কল্পনায় রয়ে গিয়েছে। বিশ্ববিদ্যালয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তরিত হওয়ার 20 বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের কোনো হলের ব্যবস্থা হয়নি। মেয়েদের জন্য একটি হল থাকলেও যেটা জরাজীর্ণ এবং নানা সমস্যায় জর্জরিত, যার পরিপ্রেক্ষিতে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষার্থী এবং শিক্ষক মিলে সবসময়ই আন্দোলন করে আসছিল বিগত সরকারের সময়ে, কিন্তু কোনো সরকারই তাদের দাবি আদায় করেনি। বিশেষ করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছেও তারা বারবার দাবি জানালেও সেই দাবি বাস্তবায়িত হয়নি। এর পরিপ্রেক্ষিতে তারা সবাই মিলে এই বর্তমান ইন্টারিম সরকারের সময় কঠোর আন্দোলনের ডাক দেন এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার চাপে পড়ে তাদের আন্দোলন দাবি সব কিছু মেনে নেওয়ার আশ্বাস দেন। আশ্বাসের পরিপ্রেক্ষিতে ছাত্ররা আশ্বাস মেনে নিয়ে আন্দোলন স্থগিত করেন, পাশাপাশি হুঁশিয়ারি করে দেন যে এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা না হলে তারা আবারও কঠোর আন্দোলনের ডাক দেবেন। এটি হচ্ছে পত্রিকার কথা। এখন বাস্তবে আমরা অনেকেই দেখি যে এই সরকারের সময়ে নানান সময়ে বিভিন্ন গোষ্ঠী নানান দাবি নিয়ে সবসময় আন্দোলন করে আসছেন। আমরা দেখেছি যে দাবিগুলো বাস্তবায়িত হয়েছে, সরকার মেনে নিয়েছে, প্রত্যেকটা দাবি ছিল যৌক্তিক। বিশেষ করে আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি যে এলাকায়, পুরান ঢাকায়, সেখানে বাসা ভাড়া ব্যয়বহুল এবং সেখানে যার কারণে ঘনবসতিপূর্ণ এলাকা, যার কারণে ছাত্রছাত্রীরা আপনার হচ্ছে বাসা ভাড়া নিতে গেলে নানান জটিলতায় ভুগতে হয় এবং বিশ্ববিদ্যালয়ের জীবনে হলবিহীন বিশ্ববিদ্যালয় জীবন কাটানো ছাত্রদের জন্য কতটা কষ্টসাধ্য তা কেবল এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই জানেন। যার কারণে সরকার এই দাবিগুলো যৌক্তিক মনে করেছেন এবং মেনে নিয়েছেন। আশা করি এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন হবে। আর যে দাবিগুলো বাস্তবসম্মত অর্থাৎ যৌক্তিক, সেই দাবিগুলো বাস্তবায়ন করা জনগণের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা এবং আশা করি সরকার এটা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।